আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত।
প্রশ্নটি হচ্ছে, পিয়ালের কাছে যে টাকা আছে তা দিয়ে সে ১৮টি ডাকটিকিট ক্রয় করতে পারে। যদি প্রতিটি ডাকটিকিটের মূল্য ৪ টাকা কম হতো তাহলে সে আরও দুটি ডাকটিকিট বেশি ক্রয় করতে পারত। তার কাছে কত টাকা আছে? এখানে বলা হয়েছে সে ডাকটিকিট ১৮টি ক্রয় করতে পারে এবং দুটি ডাকটিকিট বেশি ক্রয় করতে পারলে সে ডাকটিকিট ক্রয় করতে পারে ২০টি। ধরি ১৮টি ডাকটিকিট ক্রয়ের ক্ষেত্রে দাম এক্স টাকা এবং ২০টি ডাকটিকিট ক্রয়ের ক্ষেত্রে টিকিটের মূল্য ৪ টাকা করে কম হয়, তাহলে দাম সমান সমান এক্স মাইনাস 4। এখানে দুই ক্ষেত্রেই তার টাকার পরিমাণ সমান। ২০টি ডাকটিকিট এক্স মাইনাস 4 টাকায় ক্রয় করে যে টাকা হয়, ১৮টি ডাকটিকিট এক্স টাকায় ক্রয় করে সেই টাকাই হয়। তাহলে প্রশ্ন মতে 20 into x minus 4 সমান সমান 18x বা 20x minus 80 সমান 18x বা 20x minus 18x সমান 80 বা 2x সমান 80 বা x সমান 80 ভাগ 2 বা সমান সমান 40। অতএব তার কাছে টাকা আছে সমান সমান 18x সমান সমান 18 ইন্টু 40 সমান সমান 720। তাহলে উত্তর হচ্ছে তার কাছে 720 টাকা আছে।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।